এই চারটি খাসলত বড়ই ভয়ঙ্কর মুমিন মুসলমানদের জন্য, যারা আল্লাহকে রাজি করতে চায়, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করতে চায়, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাহান্নাম থেকে বাঁচতে চায়, যারা জান্নাতে যেতে চায়, তাদের জন্য এই চারটি খাসলত বড়ই ভয়ঙ্কর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রেওয়ায়াত করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি খাসলত যে মানুষের ভিতরে পাওয়া যাবে সে মানুষ পরিপূর্ণ হিসেবে মুনাফিক হয়ে যাবে। সে মানুষ মুনাফিক হয়ে যাবে যার ভিতরে এই চারটি খাসলত পাওয়া যাবে। এরপরে নবীজি বলেছেন, কোনো একটা মানুষের ভিতরে যদি এই চার খাসলতের মধ্যে একটি খাসলত পাওয়া যায়, তাহলে সে মানুষের মধ্যে নিফাক পয়দা হবে, তার ইমানের মধ্যে ফাটল ধরবে, কারো ভিতরে যদি এই চারটের ভিতরে একটি গুণ পাওয়া যায়। সেই চারটি খাসলত কি কি? প্রথম নম্বর খাসলত হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তুমিনা খানা, তাদের সামনে, তাদের সাথে, তাদের কাছে যখন আমানত রেখে দেওয়া যায়, তাদের কাছে যখন কোনো জিনিস রেখে দেওয়া যায়, বলা হয় ভাই আমার এই জিনিসটা তুমি রাখো, আমার দরকার পড়লে আমি তোমার কাছ থেকে নিয়ে নেব। তাদের কাছে যদি কোনো জিনিস আমানত রেখে দেওয়া হয়, খানা, সেই আমানতের তারা খেয়ানত করে। তাদের কাছে যদি আপনি পয়সা রেখে থুয়ে দেন যে আমার পয়সাটা আপনি রাখেন, আমার দরকার পড়লে আমি আপনার কাছ থেকে নিয়ে নেব, আপনি তার কাছে আমানত রাখলেন আর আমানতে রাখা পয়সা খরচ করে ফেললো, আপনি সময় মতো যখন চাবেন আপনাকে পয়সা দিতে পারবে না। শুধু পয়সা নয়, যে কোনো জিনিস তাদের কাছে যখন রাখা হয় তারা সেই আমানতের খেয়ানত করে, তারা আমানতকে ধরে রাখতে পারে না। এই কোয়ালিটি, এই গুণ যদি কোনো মুমিন মুসলমানের ভিতরে পয়দা হয়, তাহলে তাদের ইমানের ভিতরে ফাটল ধরে যাবে, তাদের ভিতরে নিফাক পয়দা হবে। কারণ এই গুণ, এই বদ অভ্যাস, এই বদ খাসলত হচ্ছে মুনাফিকদের খাসলত। আল্লাহর নবী বলেছেন, ইজা তুমিনা খানা, তাদের কাছে যখন কোনো জিনিস আমানত রেখে দেওয়া হয় তারা সেই আমানতের মধ্যে খেয়ানত করে। দুই নম্বর খাসলত, যেই কারণে মানুষ মুনাফিক হবে, যেই কারণে মানুষ জাহান্নামী হবে, আল্লাহর নবী বলেছেন, ইজা হাদ্দাসা কাযিবা, যখন তারা কথা বলে তখনই তারা মিথ্যে কথা বলে। মিথ্যে কথা বলা, আজকাল মানুষ এত মিথ্যা কথা বলে, শতটা কথার ভিতরে তার বিশ্বাস হয়তো 10টা করা যাবে বা এর থেকেও কম বিশ্বাস হয়, 90% মানুষই মিথ্যা কথা বলে। আল্লাহর নবী বলেছেন, মিথ্যে কথা বলাটা এটা মুনাফিকের খাসলত, মুমিন মুসলমানের খাসলত নয়। ইদা হাদ্দাসা কাযিবা, মুনাফিকদের খাসলত হচ্ছে তারা যখনই কথা বলবে মিথ্যে কথা বলবে। আজকে মুমিন মুসলমান ইমানের দাবিদার, আল্লাহকে রাজি করার চেষ্টা, নবীকে রাজি করার চেষ্টা, কিন্তু মিথ্যা কথা এত বেশি বলে বিশ্বাস করার মতো কথাই বিশ্রে পাওয়া যায় না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর খাসলতের কথা বললেন, ইদা আহাদা গাদারা, যখন তারা কোনো জিনিসের ওয়াদা করে, কোনো জিনিসের যখন তারা শপথ গ্রহণ করে, কোনো মুআহেদা করে, তখন তারা সেই জিনিসের উল্টাটা করে। কোনো জিনিসের ওয়াদা যদি তারা করে, কোনো জিনিসের কসম যদি তারা খায়, তাহলে সেই ওয়াদার খেলাফি করে। আপনার কাছ থেকে পয়সা কর্জ নিয়ে বলবে, ওয়াদা করে বলবে এক সপ্তাহ পরে আমি আপনার পয়সা ঘুরিয়ে দেব। এক সপ্তাহ বছর ঘুরে যায়, কিন্তু তার এক সপ্তাহ ঘুরে আসে না। আল্লাহর নবী বলেছেন এটা হচ্ছে মুনাফিকদের খাসলত। ইদা আহাদা গাদারা, যখন মুনাফিকেরা কোনো জিনিসের ওয়াদা করে সেই ওয়াদাকে তারা খেলাফ করে, ওয়াদার খেলাফ কাম করে, ওয়াদা পুরা করে না। আজকে মুমিন মুসলমানদের অবস্থা তাই হয়েছে, নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু এই মুনাফিকের খাসলত নিজের উপরে টেনে ধরে বসে আছে, ওয়াদা করে ওয়াদা পুরা করে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বর খাসলতের কথা বললেন, ইদা খাসামা ফাজারা, যখন তারা ঝগড়া করে, কোনো জিনিসের মধ্যে যখন মতভেদ হয়ে যায়, তর্কের মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন মুনাফিকেরা ফাজারা, খারাপ ভাষা, অশ্লীল ভাষায় গালাগালি করে, এমন ভাষা ব্যবহার করে যা মুখে নেওয়া যায় না। আজকে অনেক নামাজি, অনেক মুসল্লি, অনেক মুসলমান ইমানের দাবিদার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকেরা নামাজ পড়ে, নামাজ তো পড়তে তাদের মন চায় না, কিন্তু এর সত্ত্বেও যখন তারা নামাজ পড়ে, কমা, নামাজে দাঁড়ায়, ফানা করা, এরপরে পাখিরা যেরকম করে নদী থেকে, সাগর থেকে ঠোঁটে চুটচুট করে ঠোঁটে পানি নিয়ে আবার উঠে, ঠোঁটে পানি নিয়ে আবার উঠে সেকেন্ডের ভিতরে, তেমনি এই মুনাফিকরা নামাজকে আদায় করে। নামাজে দাঁড়ানোর পরে চারটি সিজদা ধুমধাম করে মারে দিয়ে এরপরে নামাজ মোকাম্মল করে নেয়। মানুষকে দেখানোর জন্য তারা নামাজকে আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই মুনাফিকদের নামাজের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় কাহিলের মতো, সুস্থির মতো তারা নামাজে দাঁড়ায়, আল্লাহকে রাজি করার জন্য তারা নামাজে দাঁড়ায় না। ইউরাউনান নাস, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। অনেক মুসল্লি এরকম আছে, জোহর পড়ে না, আসর পড়ে না, কিন্তু মাগরিবের নামাজে যখন অনেক মানুষের সাথে থাকে তখন ওই মানুষের ঠেলায় সেও নামাজে যায়, আল্লাহকে রাজি করার জন্য নয়, আশপাশের মানুষকে রাজি করার জন্য। আল্লাহ তাআলা যাতে এই মুনাফিকের খাসলত, এই মুনাফিকের খাসলত থেকে আমাদেরকে দূরে সরে থাকার তৌফিক দান করে। আর কারো মধ্যে যদি এই নিফাক, এই ফাটল ধরে আছে, আল্লাহর কাছে তওবা করে এই বদ অভ্যাস, বদ খাসলত বাদ দেন, নয়তো ঈমান বরবাদ হয়ে যাবে।